হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Miss Shreya from Sreha's Dream. সবাইকে জানাই বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। অনেক বছর পর ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম যে বিজয় দিবসের দিন হচ্ছে আমরা একটু স্কুলে যাব ঘুরতে। তো যেই কথা সেই কাজ, আমরাও চলে গেলাম স্কুলে দেখার জন্য যে কি হচ্ছে। সেই ক্লাসরুমগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কতই না স্মৃতি রয়েছে এই ক্লাসরুমে।
সব কিছুই মনে পড়তেছিল, মনে হচ্ছিল আবার যদি স্কুলে সেই আগের মতো পড়তে পারতাম। বেগম আয়েশা গার্লস স্কুল আপনারা কে কে পড়াশোনা করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম যে কবে স্কুল লাইফ শেষ হবে। তো ওয়েট করতে করতে হচ্ছে আমার ফ্রেন্ডরা চলে আসে। তো দেখতেই পাচ্ছেন দুইজন রঙ্গি চলে এসেছে।
ফাইনালি কত বছর পর আমরা একসাথে। এরপর আমরা সবাই মিলে হচ্ছে ঘোরাঘুরি করলাম, স্কুলটা দেখলাম। আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়েছে স্কুলে। দেন হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড চলে আসে, তো তাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আমাদের দেখে আপনাদের ফিলিংস কেমন?
পরে দেখলেন আমাদের?
তোমাদের অনেক দিন পরে দেখলাম।
আমাদের মিস করেছেন? আন্টি, আসসালামু আলাইকুম।
ঝন্টু ভাইয়ের সাথে মজা করে হচ্ছে আমরা একটু বয়েজ স্কুলে যাচ্ছিলাম, সেখানে প্রোগ্রাম হচ্ছে দেখার জন্য। স্কুল লাইফে ঝন্টু ভাইয়ের সাথে অনেক বেশি মজা করেছি। তোমরা কারা কারা ঝন্টু ভাইকে চেনো? তো এই তো আমরা বয়েজ স্কুলে চলে আসলাম। এখানে এত মানুষ, বাবারে বাবা, এত বেশি ক্রাউড ছিল বলার মতো না। তারপর সাবিহাকে এখান থেকে একটা হ্যালো কিটি কিনে দিলাম অ্যান্ড আমি ওই সুযোগে একটা ভিডিও করে নিচ্ছিলাম। তারপর দেখলাম বিভিন্ন ধরনের স্টল দিয়েছে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড ভিডিও করে নিচ্ছিলাম। তো স্কুল থেকে ঘোরা শেষ করে হচ্ছে আমরা চিল জোনে চলে এসেছিলাম। সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম অনেকদিন পরে। তো বিজয় দিবসে হচ্ছে তোমরা কে কে স্কুলে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করো অ্যান্ড কারোর সাথে দেখা হয়েছিল নাকি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।